আমি এখন ঠিক করেছি, আমি বাংলায় বেশি করে কথা বলবো। ক্ষমতা থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে আগে রাখো, বাংলা ভাষায় কথা বলার লোকেদের আগে। তাই এই বিজেপি জেনে রাখো, খেলা হবে, তৈরি থাকো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, বহুদিন পরে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেগে উঠেছেন। চাকরি দুর্নীতি থেকে শুরু করে একের পর এক ধর্ষণ কাণ্ড, আর সেই সঙ্গে আদালতে একের পর এক থাপ্পড়, সমস্ত কিছুর চাপে পড়ে কিছুদিনের জন্য তৃণমূল নেত্রী কালীঘাটের ঘরে দরজা দিয়েছিলেন। আর মনে মনে হয়তো ভাবছিলেন যে এইসবের তিনি জবাব দেবেন কি করে, এইসবকে এড়িয়ে তিনি এবারের ছাব্বিশের বিধানসভা ভোটে লড়বেন কি করে, জিতবেন কি করে। কিন্তু না, তৃণমূল নেত্রী জানেন কোথায় খেলাটা খেলতে হবে। আর সেই কারণেই এদিন তার মুখে নতুন করে শোনা গেল ছাব্বিশে আবার খেলা হবে। আর সেই খেলাটা কি, এদিন কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই সেটা জানিয়ে দিলেন। জানিয়ে দিলেন যে এবার ছাব্বিশের বিধানসভা ভোটে তার মূল হাতিয়ার হচ্ছে বাঙালির আবেগ। আবেগে সুরসুরি দিয়ে ছাব্বিশের বিধানসভা ভোটে তিনি যে লড়তে চলেছেন, বিজেপিকে হারানোর প্ল্যান করেছেন, সেটা কিন্তু এদিন খোদ তৃণমূল নেত্রী নিজেই খোলসা করে দিলেন। আর খোলসা করতে গিয়ে অনেকেই যেটা বলছেন যে তিনি নিজের পোলটাও খুলে দিলেন। বাংলা নিয়ে তার যে এগিয়ে বাংলার স্লোগান, সেই স্লোগানের আসল সত্যিটাও তিনি নিজে বলে ফেললেন যে এই বাংলাদেশি খেদানোর নামে মোদি শাহরা যে কাণ্ড করছেন, সেই কাণ্ডের জেরে এই বাংলার পশ্চিমবঙ্গের কমপক্ষে বাইশ লক্ষ শ্রমিক, মানে বাইরে কাজ করতে যাওয়া গরিব মানুষ একেবারে বেকায়দায় পড়ে গেছেন। অর্থাৎ এদিন তৃণমূল নেত্রী নিজেই স্বীকার করতে বাধ্য হলেন যে তার এগিয়ে বাংলার কি দশা চলছে। এই পশ্চিমবঙ্গ যা কিনা ভারতের মধ্যে নাকি সব থেকে এগিয়ে থাকা রাজ্য, ভুল বললাম, সারা বিশ্বের মধ্যে এগিয়ে থাকা রাজ্য, সেই রাজ্য থেকে বাইশ লক্ষ, কমপক্ষে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক নাকি বাংলার বাইরে গিয়ে কাজ করছে। আর এই যে বাংলাদেশি রোহিঙ্গাদের কেন্দ্র খেদানো শুরু করেছে, তাতে তারা সমস্যায় পড়েছে। আর তাদের সেই যে সমস্যা, সেই সমস্যাটাকে হাতিয়ার করেই মমতা বন্দ্যোপাধ্যায় পথে নামলেন। পথে নেমে তিনি যথারীতি তার সেই পুরনো স্টাইলে পদযাত্রা করলেন। আর পদযাত্রার পর দীর্ঘ ভাষণ দিতে গিয়ে যে গলাবাজিটা করলেন, তাতেই বোঝা গেল যে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরুদ্ধে হাতিয়ার পেয়ে গেছেন।
হাতিয়ার কিন্তু তিনি একেবারে ঝোলাই পুরে ফেলেছেন, আর সেই হাতিয়ারের ভরসাতেই তিনি ছাব্বিশের বিধানসভা ভোটে জয়ের স্বপ্ন দেখছেন। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে এই যে আজকে বাঙালি পরিযায়ী শ্রমিকদের সঙ্গে ভিন রাজ্যে বাংলাদেশিদের সঙ্গে এক করে ফেলা হচ্ছে, এর জন্য দায়ী কে? এর পেছনে কার খেলা রয়েছে? পশ্চিমবঙ্গের আধার কার্ড, প্যান কার্ড যদি সেই সব বাংলাদেশি রোহিঙ্গাদের কাছে না থাকতো, তাহলে সত্যি সত্যি যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, ভারতের বাসিন্দা বাঙালি, তাদেরকে কি আজ ভিন রাজ্যে এ ধরনের প্রশ্নের মুখে পড়তে হতো? পশ্চিমবঙ্গের নাম ভাঁড়িয়ে পশ্চিমবঙ্গের ঠিকানা ব্যবহার করে বাংলাদেশি রোহিঙ্গারা আজকে দিল্লি, মুম্বাইয়ে বসে দেশকে কুড়ে কুড়ে খাচ্ছে বলেই না আজকে মোদি শাহরা বাংলাদেশিদের পেছনে, মানে বাংলা ভাষীদের পেছনে পড়েছে। আর এখানেই সমালোচকেরা যেটা কটাক্ষ করছেন যে এই পশ্চিমবঙ্গের সরকার, তৃণমূল সরকার সেই বাংলাদেশি রোহিঙ্গাদের আধার কার্ড, প্যান কার্ড ধরিয়েছে বলেই তো আজকে পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে, পশ্চিমবঙ্গের বাঙালিদের সঙ্গে ভিন রাজ্যের পুলিশ জিজ্ঞাসাবাদ করছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের পরিযায়ী বাঙালি শ্রমিকদের প্রথমে ফাঁসিয়ে এখন সেই বাঙালি আবেগে সুরসুরি দেওয়া হচ্ছে। পরিষ্কার কথায় বাঙালিদের গাছে চড়িয়ে এখন মই কেড়ে নেওয়ার গল্প শোনানো হচ্ছে। আর এখানেই অনেকেই যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় চাইলে কিন্তু কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের সঙ্গে বসে সরকারিভাবে এ নিয়ে মিটিং করে, আলোচনা করে কিন্তু পশ্চিমবঙ্গের যারা প্রকৃত বাঙালি তাদের দুরবস্থা ঠেকাতে পারতেন, কিন্তু না, তিনি সেসব না করে পথে নেমেছেন। আর পথে নেমেছেন মানেই তো তিনি আসল খেলা শুরু করে দিয়েছেন। আর সেটাই তো এদিন তৃণমূল নেত্রীর মুখ দিয়েও বেরোলো যে ছাব্বিশে খেলা হবে। তো সেই যে খেলা, সেই খেলাটা কিভাবে তিনি গুছিয়েছেন সেটা বন্ধুরা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। কিন্তু তিনি এদিন এমনভাবে ভাষণ দিলেন, তার বক্তব্য এমনভাবে তুলে ধরলেন যেন তিনি বাংলাকে বাঁচাতে মোদি শাহর বিরুদ্ধে নতুন করে লড়াইয়ে নেমেছেন। অথচ এই দিদি দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে মোদি শাহদের বহিরাগত বলে আক্রমণ করেছিলেন, নিজের দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে বাইরের লোক বলে দাগিয়ে দিয়েছিলেন। আর সেই যে মমতা ব্যানার্জির বহিরাগত বলে দাগিয়ে দেওয়া, সেই দাগিয়ে দেওয়াতে আমরা জয়ধ্বনিও দিয়েছিলাম আর ভোট বাক্সে গিয়ে ভোরে ভোরে ভোটও দিয়েছিলাম। কিন্তু সেদিন কি আদৌ ভেবেছিলাম যে এই মোদি শাহরা অন্য রাজ্যে কাজ করতে গেলে পরিচয়পত্র দেখতে চাইবে, ভোটার I card দেখতে চাইবে, আধার কার্ড দেখতে চাইবে, আর সেই আধার কার্ড ঠিক কিনা, ভোটার কার্ড অরিজিনাল কিনা সে নিয়ে পুলিশ দিয়ে জিজ্ঞাসাবাদ করাবে? একুশের বিধানসভা ভোটে যদি তৃণমূল এই বহিরাগত স্লোগান না তুলতো তাহলে হয়তো বাঙালিদের সঙ্গে এতটা কিছু হতো না।
মোদি শাহরা বহিরাগতদের নিয়ে এত কিছু ভাবতো না, কিন্তু যেদিন মোদি শাহদের নিজের দেশেই বহিরাগত বলে কথা শুনতে হলো, বহিরাগত বলে ভোটে হারতে হলো, সেদিনই নিশ্চয়ই ওই রোহিঙ্গা আর বাংলাদেশিদের ঠেঙানোর জন্য মোদি শাহরা প্ল্যান কষে ফেলেছিল। আর হয়তো তারই খেসারত আজ বাংলাভাষীদের দিতে হচ্ছে। কেননা মোদি শাহদের সেদিন বহিরাগত বলে তো তারাই মনে করেছিল, যারা আসলেই নিজেরাই বহিরাগত। এখন দেখাও নথিপত্র, দেখাও পরিচয়পত্র, আর প্রমাণ করো যে তুমি সত্যি সত্যি পশ্চিমবঙ্গের বাসিন্দা, পশ্চিমবঙ্গের বাঙালি, আর না হলে পুশব্যাকে যাও। তো এই যে মোদি শাহদের নীতি, এই নীতির পেছনে কোথাও কি তৃণমূল কিংবা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই যে পুরনো খেলা, দু হাজার একুশের খেলা, সেই খেলার ঠেলা এখন বাঙালি খাচ্ছে না? পশ্চিমবঙ্গের বাঙালিরা কি অন্য রাজ্যে গিয়ে, মানে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে খাচ্ছে না? এই প্রশ্নটাও কিন্তু অনেকে তুলছেন বন্ধুরা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তালে, নিজের তালে, নিজের ভোটের তালে। বাঙালি আবেগকে সুরসুরি দেওয়ার এর থেকে তো ভালো সময় আর পাওয়া যাবে না। কেননা একদিকে চাকরিহারারা চাকরি চাইছে, সরকারি কর্মচারীরা ডিএ চাইছে, গোদের উপরে বিস্ফোরা তৃণমূলের নেতারা ধর্ষণ কাণ্ডে জড়িয়ে পড়ছে। তাই এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আর উন্নয়ন ফুন্নয়ন নয়, বাঙালি আবেগে সুরসুরি দেওয়াই হচ্ছে মূল কাজ। আর সেই আবেগে সুরসুরি দিতে গিয়ে তিনি এদিন ঠিক কি বললেন বন্ধুরা দেখুন।
যে গরিব লোকগুলো কাজ করার জন্য এখান থেকে যায় তাদের অনেক কষ্ট করতে হয়। বাংলায় থাকলে তারা অনেক ভালো থাকতে পারে। তাদের দিয়ে কাজ করাবে আর বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, হোল্ডিং এরিয়ায় নিয়ে যাবে। কেন? কোন অধিকারে? West Bengal is not in India. मैं बिहार में सुना thirty point point five lakhs vote निकाल दिया। ऐसा करके महाराष्ट्र में बीजेपी जीता, नहीं तो नहीं जीतता। दिल्ली में भी ऐसा करके जीता, बिहार में भी ऐसा प्लान कर रहा है, वो भी हमारा भाई बहन है। बंगाल में भी प्लान करना है। हम तो इंच में इंच में लड़ाई करेंगे और दिखा देंगे, বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও আমরা ছাড়বো না। আমি এখন ঠিক করেছি, আমি বাংলায় বেশি করে কথা বলবো। ক্ষমতা থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে আগে রাখো, বাংলা ভাষায় কথা বলার লোকেদের আগে। মুসলমান দেখকে দেখকে আপ চুনতে হ্যায়। আমরা যেমন পুঁটি মাছ বাছি, আমরা যেমন মৌরালা মাছ বাছি, ওরা দেখে দেখে বাঁচতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাঁটাটা কাটার মধ্যেই লেগে যাচ্ছে, কাটার ওপর কাটা। তাই এই বিজেপি জেনে রাখো, খেলা হবে, তৈরি থাকো। ইলেকশন কমিশনকে দিয়ে ভোটার বাদ দিয়ে বলছে দু হাজার দুইয়েরটা দেখতে হবে লিস্ট। আর দু হাজার দুয়ে কত লোক মরে গেছে, কত লোক চলে গেছে, আবার নতুন কত লোক এসছে, কত বাচ্চা জন্ম নিয়েছে, কত নতুন প্রজন্ম এসছে। তোমরা কে ঠিক করে দেবে কে কি খাবে, কই কোথায় থাকবে, কে কি পড়বে, কে কোন ভাষায় কথা বলবে? নাক গলানোর মাস্টার ওস্তাদ হয়ে গেছে সব। আর বড় নেতাদের থেকে তো বেশি হয়ে গেছে ছোট নেতাগুলো। আবার ওপরের নেতাগুলোকে সন্তুষ্ট করে ইডির হাত থেকে বাঁচবার জন্য, সিবিআই এর হাত থেকে বাঁচবার জন্য, এজেন্সির হাত থেকে বাঁচবার জন্য যা ইচ্ছে বলে যাচ্ছে, যা ইচ্ছে করে গেছে। আর একটা দল হচ্ছে সিপিএম দল, লজ্জা নেই, স্মরণ নেই, শূন্য হয়ে গিয়েও মহাশূন্যে গেছে, তাও লজ্জা নেই। এখনই বলছে, আগে বলেছিল না ইসবার দুশো পার, আর এখন বলছে সব নাম বাদ দাও, ভোট দেবে শুধু বিজেপি। আমরা বললাম বসে থাকো, ওই আশায় বসে থাকো। ইলেকশন কমিশনে শুধু তো বিজেপি ভর্তি, जो মর্জি কর রা হ্যায়। আমি পরিষ্কার আপনাদের বলে দিচ্ছি, বাংলার লোকেদের ডিটেনশন ক্যাম্পে রাখলে আগামী দিন বাংলার মানুষও কিন্তু বিজেপিকে পলিটিক্যাল নয়, ইলেকশনে লড়ে ডিটেনশন ক্যাম্পে রাখবে রাজনৈতিকভাবে। बांग्लादेश एक अलग से देश है और वेस्ट बंगाल एक अलग से देश है। हम वेस्ट बंगाल को हमारा प्रोटेक्शन देंगे, हम बांग्ला को प्रोटेक्ट करेंगे। इसका मतलब नहीं है कि बांग्ला भाषा में बात करने से बांग्लादेशी हो गया। हम तो कहते हैं चलाओ, हमारा जो बाहर में काम करते हैं चलाओ। अगर हम एक रोटी हमको है तो आपको आधा रोटी दे देंगे, लेकिन आप उधर में बेइज्जत से बेइज्जत सहन मत करो। आपका भी छोटा छोटा लड़का लड़की है, आपका भी घर है, इधर में तो सब मिलता है, बिना पैसा में रेशन मिलता है, आपका हेल्थ का ट्रीटमेंट मिलता है, स्टूडेंट का ड्रेस मिलता है, स्कूल का स्कॉलरशिप मिलता है, सब चीज मिलता है। तो बाहर में क्यों?
বন্ধুরা শুনলেন, নেত্রী বলছেন যে এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে, জন্ম থেকে মৃত্যু সবই তো ফ্রি, তাহলে বাহার মে কিউ? তোমরা চলে আসো, দরকার পড়লে আধা রুটি খাবো। হায় রে আবেগে সুরসুরি, সেই আবেগে সুরসুরি দিতে গিয়ে আধা রুটির কথাও বলে ফেললেন তৃণমূল নেত্রী। মানে বাংলার বাঙালির এমন সময় চলে এসছে যে আধা রুটি খেতে হবে এবং সেই আধা রুটিটাও খেতে হবে তৃণমূল সরকারের দয়াতে। তো এই তো হচ্ছে গিয়ে এগিয়ে বাংলার নিদর্শন। আর এই আধা রুটি খেতে গেলে তো বাঙালি আবেগে সুরসুরি দিতেই হবে, তা না হলে ভোটটা আসবে কোত্থেকে? তো সেটাই তো এদিন তৃণমূল নেত্রী করেছেন নাকি? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।